আপনি যদি মিরপুরবাসী হন আর ফ্যামিলি নিয়ে বিকালবেলা ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান করেন, তাহলে বেস্ট জায়গা হচ্ছে গিয়ে এখন আপাতত বেড়িবাঁধ। সুন্দর বাতাস, বাচ্চাদের নিয়ে একটু জায়গা আছে দৌড়াদৌড়ি করার। আজকে সেখানেই যাচ্ছি ফ্যামিলি সহ, চলেন যাই দেখি এখানে কি অফার করার মতো আছে। মিরপুর থেকে বেড়িবাঁধ আসার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, যদি পার্সোনাল ভেহিকেল না থাকে, তাহলে হচ্ছে অটো রিক্সা। তো আমরা মিরপুর থেকে অটো রিক্সা নিয়ে আসতেছি। তো আমি দেখাই যে আমরা বেড়িবাঁধে চলে আসছি অলরেডি। রাস্তায় কয়েকটা রেস্টুরেন্ট আছে, এছাড়া সামনেও রেস্টুরেন্ট আছে। তো আমরা এখন যাব হচ্ছে গিয়ে যে জায়গাটা, সেটা হচ্ছে গিয়ে বলে হচ্ছে গিয়ে বটতলা। তো বটতলায় গিয়ে আমরা নামবো, ওয়াকওয়ে ধরে হাঁটবো, কতদূর হাঁটা যায় হেঁটে তারপরে কোথাও পরে বসবো। যারা মিরপুরে বড় হয়েছে, বিশেষ করে কমার্স কলেজে বা এই সাইডে লেখাপড়া করছে বিসিআইসি, তারা এই বটতলা চিনে না, এটা হইতেই পারে না। আমাদের কলেজ লাইফে একটা বড় সময় কাটছে হচ্ছে গিয়ে এই বটতলায়। তো তখন এত এরকম আহামরি ছিল না, এখন এটা একটু পাকা করা হয়েছে, সরকারি হয়তো বা মদদে পাকা করা হয়েছে। তো এটা শক্তি সাগর পুকুর আছে একটা এখানে। এই পুকুরের পুকুরে পানি নেই যদিও এখন, নর্মালি পানি এখন আর থাকে না। আগে যখন এটা কানেক্টেড ছিল নদীর সাথে তখন পানি থাকতো। তো এই হচ্ছে গিয়ে শক্তি শক্তি সাগর পুকুর, আর সাধ্য শত বর্ষের অধিক পুরাতন বটবৃক্ষ। এই হচ্ছে গিয়ে বট গাছের বিশাল বট গাছ। ওইখানে দেখা যাচ্ছে বসার জায়গাটা। আমরা অনেক দুপুর এক সময় কাটাইছি ওইখানে বসে। তো এখন আর খুব সম্ভবত এখানে খুব একটা মানুষ আসে না, কিন্তু অনেক সময় যে ফটোশ্যুট করার জন্য অনেকে আসে এই জায়গায়। জায়গাটা সুন্দর তো, এখানে অনেক সময় ফটোশ্যুট করার জন্য আসে, তাছাড়া মানুষ একটু কমই আসে এই জায়গায়। এখন যেটা হয়েছে, অনেকগুলো পার্ক হয়েছে, তামান্না, তারপরে হচ্ছে গিয়ে নেভারল্যান্ড, এই টাইপের। তো ওইখানেই মানুষের যাওয়া আসা বেশি, বিশেষ করে তামান্না পার্কে অনেক মানুষ যায়। আর এদিক থেকে আগে একসময় ভিউ ছিল, এখন নাই, এখন মাদ্রাসা হয়ে গেছে। তো আমরা এখন ওয়াকওয়েতে উঠবো। ওয়াকওয়েটা নতুন করে বানাইছে, এই ওয়াকওয়ে অনেক দূর গেছে। তো আমরা একটু এই বাচ্চাদেরকে নিয়ে ওয়াকওয়েতে যাই, আগে দেখে আসি ওয়াকওয়েতে হাঁটতে কেমন লাগে। বর্তমানে বেড়িবাঁধের একটা চমৎকার এডিশন হচ্ছে গিয়ে এই ওয়াকওয়ে। চমৎকার করছে ওয়াকওয়েটা, মানে ভাল লাগে। এখন তো গ্রীষ্মের শুরুতে এই পানি টানি একটু কম, কিন্তু বর্ষাকালে এটা পুরো পানিতে ভরে যায়। তখন মেয়েকে নিয়ে আসছি, সালাম দাও। আজান এদিকে আসো, এই আমার ছেলে, সালাম দাও।
<laughs> সালাম দিচ্ছে। তো ওদের নিয়ে আসছি আজকে ওয়াকওয়েতে হাঁটার জন্য। এই ওয়াকওয়েটা আমার লাস্ট টাইম আমি যখন কভার করছিলাম, আমার কাছে মনে হয় যে এইখান থেকে প্রায় দুই কিলোমিটারের মতো হবে বা এরকম বড় হবে। এছাড়া এই ওয়াকওয়ে শুরু হয়েছে কি গাবতলী ব্রিজ থেকে। তো বেসিক্যালি এটা অনেক বড়, কিন্তু এই সাইডে হচ্ছে গিয়ে যাওয়ার নদীর পাড়ে, একবারে নদীর পাড়ে যাওয়ার জায়গা আছে। তো যাই ওখানে গিয়ে দেখি। এই ওয়াকওয়ের মেইন বিউটি শুরু হয় হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয় এখান থেকে, যে রাস্তা থেকে আমরা দূরে চলে আসছি, যে রাস্তা রাস্তা থেকে অলরেডি হেঁটে দূরে চলে আসছি। এখন আমরা যেখানে আসছি সেটা হচ্ছে একবারে নদীর কাছে। যখন বর্ষা হয় তখন নদী একবারে এই এই সাইডেও পানি চলে আসে, এটা নিচু জায়গা আর কি। তবে এটা মেইনলি প্রাইভেট প্রপার্টি এই জায়গায়, ওদিকে বাসা বাড়িও আছে, আমরা যাবো ওইদিকে। তো আমরা আরও হাঁটি ওয়াকওয়ে দেখি কত দূর যাওয়া যায়। তো বিকালটা যখন পর পরন্ত দিকে তখন অ্যাকচুয়ালি বাতাসটা শুরু হয়, আর রাত্রেবেলা তো কথাই নেই, এই জায়গায় অনেক বাতাস। যদিও আমি রাত্রে আসাটা প্রেফার করবো না সেফটির কারণে, ফ্যামিলি নিয়ে তো অবশ্যই না, বাট যদি কোনো ছেলে মানুষ বাইক টাইক নিয়ে আসতে চায় সেক্ষেত্রে আসা যেতে পারে। দৌড়াও আসিয়া, দৌড়াও আজান, দৌড়াও। এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে তো বলা যায় সেফ। প্রথম দিকে জায়গায় জায়গায় খালি ছিল, এখন আর খালি নাই। এখন এটা পুরোপুরি আমার জানা মতে কমপ্লিট, আর টাইলসও করে ফেলছে, বাচ্চাদের জন্য সেফ। তো নৌকা রাইডের খবর নিলাম এই জায়গায়।
দেখো হাঁসের
তো এখানে যারা মাঝি আছে তারা হচ্ছে চারশো টাকা চায় পার ঘন্টা। তো এই যে এখানে দেখেন নৌকা নিয়ে ঘুরতেছে।
হাঁস দেখো, হাঁস।
ও এই দেখেন এখানে হাঁসের বাচ্চা হয়তো হাঁস হাঁস পালতেছে, হাঁস পালে। আর এটা হচ্ছে গিয়ে হাঁসের ঘর। তো বললাম না যে প্রাইভেট জায়গা হয়তো বা এই কারণে এই জায়গাটা রি করা হয়েছে, হাঁস পাল পালতেছে। তো যেটা বলতেছিলাম যে নৌকার ভাড়া চাই হচ্ছে গিয়ে চারশো টাকা। এখানে হয়তো দামাদামি করলে তিনশো সাড়ে তিনশোতে পাওয়া যেতে পারে। আর এখানে আসা সেফ। আর কিভাবে আসবেন এর জন্য তো আমি বললামই, যদি মিরপুর এক নাম্বার থেকে আসেন সেই ক্ষেত্রে রিক্সা ভাড়া নিবে হচ্ছে গিয়ে ষাট টাকার মতো। আর তাছাড়া দূরের থেকে আসলে দূরে তার সাথে যোগ আপনারা যোগ করে নেবেন আসলে কত হতে পারে রিক্সা ভাড়া। তবে মিরপুর এক নাম্বার থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া, এটা হচ্ছে গিয়ে মেইনলি ভাড়া। দেখেন এই বাচ্চারা হাঁস এনজয় করতেছে, হাঁসের বাচ্চা অনেকগুলা। আবার বলো আজান, হাঁসগুলা কি করে?
হাত তুলা পেট পেট তলে।
অনেকগুলা হাঁসের বাচ্চা এই নদী থেকে ঘরে ফিরতেছে। এতগুলা হাঁসের বাচ্চা এত কিউট, অনেকদিন পরে দেখলাম। আর নদীর এই পারে, এই ওয়াকের ওই পারে হচ্ছে গিয়ে হাঁসের বাচ্চাদের বাসার বাসা আর কি। এই যে এরা মনে হয় বাসায় ঢোকার চেষ্টা করতেছে, কিন্তু এখনো বাসায় ঢোকার সময় হয় নাই বলে হয়তো বা তাদেরকে এখন ঢুকতে দিচ্ছে না। কিন্তু বিকাল হয়ে গেছে তো, দেখেন সব হাঁস এদিকে আসা শুরু করছে, এরা আর পানিতে থাকতে চাচ্ছে না।
আসলে বাচ্চাদের জন্য ওপেন স্পেস লাগে তো, এই ওপেন স্পেসটা একটা রিলিফ। আসছি, পোলাপান খেলতেছে, একটা রিলিফ। এই দেখেন গরু দেখে খুশি হয়েছে। কি দেখে আসলা?
আমি দুটো দেখে আসলাম,
কয়টা?
দুইটা,
দুইটা গরু ছিল। কি কালার?
একটা কালো আর একটা
এখানকার আঙ্কেল রে, আঙ্কেল আঙ্কেল ডাইকা আজান আমার ছেলে হাঁসের এরিয়াতে নেমে গেছে হাঁস দেখতে। কি আজান, মজা লাগে হাঁস দেখছো? এখন চলে আসবা। এখানে ওয়াকওয়েতে আসার পরে বাদাম পাইছে, বাদাম, চিপস, আইসক্রিম। তো এখন বিকাল টাইম তো, বিকাল পাঁচটা বাজে, আসর আজান দিয়ে ফেলছে, মানুষজন আসা শুরু করছে, তো তারা এখানে আসছে। তো ঢোকার সময় যে রেস্টুরেন্ট দেখলাম, ওই রেস্টুরেন্টটা ঢোকার সময় বন্ধ দেখছি, হয়তো বা এখন খোলা থাকবে, গেলে বুঝতে পারবো। নর্মালি তো এই টাইমে খোলা থাকারই কথা, আগে দেখছি খোলা ছিল, এখন হয়তো কোনো কারণে বন্ধ বা পরে হয়তো খুলবে। কিন্তু বিকালবেলা স্ন্যাক্স টাইপের খাবার এখানে পাওয়া যায়। বিকালের হাঁটাহাঁটি শেষ আমাদের, বিকালের ওয়েদার ভালো ছিল। এখন আমরা রওনা হয়েছি মেন রাস্তার দিকে। তো মেন রাস্তার দিকে যাই, ওখানে গিয়ে দেখি চা খাই, আর ওখানে সন্ধ্যার পরে যে বসার জায়গাটা, ওই জায়গাটাও দেখাই। আজকে যে রেস্টুরেন্টের কথাটা বলছিলাম, ওই রেস্টুরেন্টটা মানে দেখা যাচ্ছে না এখন, কাছে গেলে দেখা যাবে, এখনও খুলে নাই, হয়তো বা আজকে কোনো কারণে বন্ধ রেস্টুরেন্টটা। তবে নর্মালি খোলা থাকে রেস্টুরেন্ট। তবে রেস্টুরেন্টে বন্ধ থাকলেও মানুষ আছে এখানে, অনেক মানুষ। আসলেও বিকাল কাটানোর জন্য চমৎকার একটা জায়গা। রেস্টুরেন্টটা বন্ধ না থাকলে ভালো হতো বেশি, আরও ভালোই বসার জায়গা আছে রেস্টুরেন্টে। যাই হোক, আমরা রেস্টুরেন্ট ঢুকতে পারি নাই, কিন্তু বিকালটা খুব ভালো উপভোগ করলাম এই আর কি। তো এখন আমরা যাই দেখি চায়ের দোকানে যাই, চায়ের দোকানে যাই, চা খাই, এখানে বসি। আমাদের আবার সন্ধ্যার আগে এখান থেকে বের হওয়ার প্ল্যান, কিন্তু যারা সন্ধ্যার পরে থাকতে চান থাকতে পারবেন যদি রেস্টুরেন্ট খোলা থাকে। তো আবার এখানে ঢুকতে তখন আবার টিকিট চার্জ করে তারা, বাইক নিয়ে আসলে একটা চার্জ পার পার্সন মনে হয় বিশ টাকা এরকম চার্জ করে। আজকে মনে হয় রেস্টুরেন্ট যেহেতু বন্ধ, চার্জ মনে হয় করে নাই। প্রচুর মানুষ আসছে বিকালবেলা।
ফ্যামিলি সহ মানুষ আসে শুক্র শনিবার।
ঘোড়ার ডিম।
এছাড়া আরেকটা খুব দেখতেছি, এটা হচ্ছে গিয়ে কাপল দেখতেছি প্রচুর এই জায়গায়। যে জায়গাটা দেখাতে চেয়েছিলাম এইটা হচ্ছে গিয়ে আমাদের ওই Bottola coffee house. Bottola coffee house বিকালবেলা প্রচুর এখানে ভিড়। তো যদিও বসার জায়গা আছে যথেষ্ট। তো আমরা এখানে আসলাম, আসে চা কফি খাইলাম। খাওয়ার পরে এই জায়গায় বসার জায়গা আছে, সন্ধ্যাবেলাও আড্ডা মারার জন্য খুবই ভালো জায়গা। এই আর কি ব্যাপার। কিছু মানুষ তো দেখেন আমার পিছনে এই যে পাটি নিয়ে আসছে বসার জন্য। আগে এখানে অনেক মাচা ছিল, এখন নাই, হয়তো বা এক দুই মাসের মধ্যে হয়ে যাবে আর কি, এখনও গুছানোর স্টেজে আছে। তো আমাদের আইসক্রিম খাওয়া শেষ হইলো এই জায়গায়, আইসক্রিম টাইসক্রিম খাইলাম, চা খাইলাম। এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। পোলাপান তো যেখানে আসে মাখামাখি করে।
তারপরে এসে ওয়াটার পার্কে নিয়ে যাব।
হ্যাঁ, এরপরে আমরা যাবো হচ্ছে ওয়াটার পার্কে। এই পাশে একটা ওয়াটার পার্ক আছে তামান্নার, ওইটাও খুব ভালো। তো বাচ্চারা আবদার করছে এরপরে ওয়াটার পার্কে যাওয়ার। তো আজকের মতো আমাদের প্ল্যান এখানে শেষ। এখন সন্ধ্যা হয়ে গেছে, ছয়টার মতো বাজে, বাসায় চলে যাই। ইনশাআল্লাহ দেখা হবে আগামীতে কোনো একটা ভিডিওতে।